এমনকি চালনিটা কোথায় কোথায় যে রাখে আমার আর ভালো লাগে না। সকালবেলা বলেই এক একজনের এক এক রকম হুকুম শুনতে হয় আমার। একজন বললো সকালবেলা মা লুচি করো, এদিকে লুচি খাওয়া বারণ, তেলে তেল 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 ছাড়া লুচি হয়। এই যে বৃহস্পতিবার দিন আমি লুচি করে দিলাম। এখন বলে আবার আজকে রবিবার নিরামিষ লুচি করো সকালবেলা, লুচি আলুর দম। তুই কি খাবি তাহলে? একজন তুমি চাউমিন খাবা, তুমি ইডলি খাবা, তাহলে আমি কয়জন আর বানাবো? তাতামণি বললো আমি আজকে পাস্তা করো। তোমার বাবা বললো না আমি আজকে আলু সেদ্ধ ভাতই খাবো। তাহলে আমি কোনটা করবো? আমি তোমার মা বললো লুচি, তুমি বললা ইডলি, তুমি বললা চাউমিন, পাপা বললো আলু সেদ্ধ ভাত, তাতামণি বললো অনেকদিন পাস্তা খাই না, একটু পাস্তা বানিয়ে দাও। তাহলে আমি কোনটা বানাবো বলো? তুমি বলো আমি কোনটা বানাবো? চাউমিন? কারোর কিচ্ছু বানাবো না। আচ্ছা বানাবো, ঠিক আছে।
আমি চালনি টালি খুঁজে পাচ্ছি না বাবু, একটু খেতে চেয়েছি কি চাইনি তার জন্য এত কথা শুনতে হয় বাবা। কি করবো, সপ্তাহে দুদিন পর পর নিরামিষ, সপ্তাহে তিন দিন নিরামিষ, পরপর তো দুদিন। এত নিরামিষ খাওয়া যায়? আমি তো নিরামিষ খেতেই পারি না। এই বাড়িতে এসে যত নিরামিষের পালা, কি আর করবো বলো? এখন একটু খেতে চেয়েছি বলে এখন চোদ্দ কথা শোনাবে। দরকার নেই তোমার খাবার টাবার কিছু করতে হবে না,
এই তোমার খাবার কথা আমি না করেছি? আমি বলেছি আমি পারবো না। তুমি বললা লুচি খাবো, ছেলে বলে চাউমিন খাবো, মেয়ে বলে ইডলি খাবো। তাহলে এখন এত সকালবেলা এত বানানো যায়? আমার রবিবারের পূজা থাকে, কত কাজ থাকে আমার।
করতে হবে না, আমরা সবাই জল খেয়েই থাকবো, আমার করার দরকার নেই।
জল খাবে কেন? লুচি বানাই, তোমার জিনিসটা না করলে তো। এই আমি না এত কিছু বানাতে পারবো না সকাল। আমার রবিবার, আজকে রবিবারে আমার মনসা পূজা আছে বুঝলা। আমি তার নিরামিষ রান্নার মতো অনেক রকমের আমার রান্না করতে হয় আজকে। সকালবেলা যদি এত জল খাবারের ঘটা হয় আমি পারবো না। এই আমি পারবো না, পারবো না ইডলি বানাতে। আজকে লুচি হবে, লুচি খাবি। পরীক্ষা যেখানে ছুটি থাকবে তখন আমি তোকে ইডলি বানিয়ে খাবো, ঠিক আছে? এই আজকে আমি পারবো না চাউমিন বানাতে। তোর কি খাবি? না ইডলি তো তুই খাস না। আজকে লুচি তরকারি হবে, লুচি তরকারি খাবি, ঠিক আছে? খেয়ে নিবি, চোখ নাক বুজে একদম খেয়ে নিবি লুচি তরকারি। আরেকদিন আমি চাউমিন বানিয়ে দেবো, ঠিক আছে? যেদিনকে আমিষ হবে সেদিনকে তোদের চাউমিন বানিয়ে দেবো ডিম দিয়ে। আজকে নিরামিষে কি চাউমিন ভালো লাগে? ঠিক আছে, তাড়াতাড়ি শোনা শোনা করে খেয়ে নেবে। হুম,
ওমা ঠিকই তো বলেছো যে আজকে রবিবারে পুজো আছে, মনসা পুজো অনেক সময় লাগে। থাক, তোমাকে ওইসব চাউমিন লুচি ইডলি কিচ্ছু করতে হবে না, তুমি ওই একটু ভাত করো, আলু সেদ্ধ ঘি দিয়ে ওই আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। আজকে তো নিরামিষ, কি করবো? আর মনসা ঠাকুর আছে তো, আমাদের তো মানতেই হবে নিরামিষটা, বাড়ির বউ হয়েছি। ঠিক আছে,
এখন আলু সেদ্ধ ভাত খাবে না মিষ্টি দোকান দোকান থেকে কচুরি এনে দেবো? কচুরি খাবে?
কচুরি আনবা?
তাহলে কচুরি নিয়ে আসি, আজকে আমারও বেলা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আজকে আর খাবার বানাবোই না, কচুরি কিনে নিয়ে আসি, তাহলে কচুরি তরকারি খাও। হ্যাঁ ঠিক আছে।
তাহলে তাই করো।
শোনা মানে।